বাংলাদেশের শরিয়াভিত্তিক ৫টি ব্যাংককে আগামী ২৬ ডিসেম্বরের মধ্যে তাদের চলতি হিসাবের টাকার ঘাটতি পূরণ করতে বলেছে Bangladesh Bank. তা না হলে এই ব্যাংকগুলার লেনদেন কার্যক্রম বন্ধ করে দেওয়া হতে পারে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এই ব্যাংকগুলো হচ্ছে Islami Bank Bangladesh, First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক। এই ব্যাংকগুলার বেশিরভাগ এস আলম গ্রুপের মালিকানাধীন। ব্যাংকিং আইন অনুযায়ী ক্লিয়ারিং পেমেন্ট সিস্টেমের জন্য ব্যাংকগুলা তার চলতি হিসাবে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা রাখতে হয়, কিন্তু এইসব ব্যাংকগুলার বিগত এক বছর ধরে এই অর্থের ঘাটতি রয়েছে। গত সেপ্টেম্বর শেষে ইসলামী ব্যাংকের তারল্য ঘাটতি ছিল ৬৫৮ কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ছিল ৮২৬ কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংকের ছিল ১০৫৯ কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংকের ছিল ৪৬৫ কোটি টাকা এবং ইউনিয়ন ব্যাংকের ছিল ৪৮৩ কোটি টাকা। অর্থাৎ গত সেপ্টেম্বর মাস পর্যন্ত এই পরিমাণ তারল্য সংকটে ছিল বাংলাদেশের শরিয়াভিত্তিক ৫টা ব্যাংক। বাংলাদেশে যতগুলো ব্যাংক রয়েছে এই ব্যাংকগুলা একটা ন্যূনতম অর্থ বাংলাদেশ ব্যাংকে সবসময় জমা রাখে, কিন্তু এই ৫টা ব্যাংক এই অর্থ জমা করতে ব্যর্থ হয়েছে, যে কারণে Bangladesh Bank এই প্রত্যেকটা ব্যাংককে জরিমানা করেছে। গত ২৮শে নভেম্বর Bangladesh Bank এই ৫ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের কাছে একটা চিঠি দিয়েছে। এই চিঠিতে বলা হয়েছে, আপনার চলতি হিসাবে অর্থের পরিমাণ পর্যালোচনা করলে দেখা যায় দীর্ঘদিন ধরে ঘাটতিতে আছে, এটা সাধারণত ব্যাংকিং কার্যক্রমের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। বিষয়টি নিয়ে আপনাদেরকে বারবার সতর্ক করা হলেও এখন পর্যন্ত কোনো উল্লেখযোগ্য উদ্যোগ নেওয়া হয়নি। তাই আগামী ২০ কার্যদিবসের মধ্যে আপনাদের টাকার ঘাটতিটা মেটাতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে অর্থের ঘাটতি সমন্বয় করতে ব্যর্থ হলে কেন্দ্রীয় ব্যাংকের পেমেন্ট সিস্টেম বিভাগের সঙ্গে চুক্তি অনুযায়ী ব্যাংকের সব ধরনের বা নির্দিষ্ট ক্লিয়ারিং প্ল্যাটফর্মের লেনদেন থেকে নিষিদ্ধ করা হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে এই ব্যাংকগুলা তাদের চলতি হিসাবে যদি তারল্য সংকট মেটাতে না পারে তাহলে বাংলাদেশ ব্যাংকের যে ক্লিয়ারিং সিস্টেম রয়েছে সেটা ক্লিয়ারিং চেক অথবা এনপিএসবি নেটওয়ার্ক বা এটিএম নেটওয়ার্ক বা যে নেটওয়ার্কগুলো Bangladesh Bank সাধারণত প্রোভাইড করে থাকে পেমেন্ট সিস্টেমের জন্য, ওইসব প্ল্যাটফর্ম থেকে এই ৫টা ব্যাংককে নিষিদ্ধ করা হবে। বাংলাদেশ ব্যাংকের দেওয়া এই সময়সীমা শেষ হয়ে যাবে আগামী ২৬ ডিসেম্বর। এখন কথা হচ্ছে, কেন্দ্রীয় ব্যাংক যদি এই ব্যাংকগুলোকে জাতীয় ক্লিয়ারিং সিস্টেম থেকে নিষিদ্ধ করে তাহলে তারা অবৈধ হয়ে যাবে, অর্থাৎ এই ব্যাংকগুলো আর কোনো ধরনের আন্তঃব্যাংকিং লেনদেন করতে পারবে না। এখানে আন্তঃব্যাংকিং লেনদেন বলতে বোঝানো হয়েছে যে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফার অথবা ক্লিয়ারিং চেক অথবা এনপিএসবিতে ফান্ড ট্রান্সফার, এটিএম চ্যানেলে যে বাংলাদেশ ব্যাংকের এনপিএসবি যে চ্যানেল গেটওয়ে ইউজ করা হয়, অথবা এনপিএসবি চ্যানেলের মাধ্যমে যে পজ ট্রানজ্যাকশন হয় অথবা কিউআর ট্রানজ্যাকশন, অর্থাৎ আন্তঃব্যাংকিং যে লেনদেনের যে নেটওয়ার্কটা, সে নেটওয়ার্ক থেকে যদি এই ৫টা ব্যাংককে নিষিদ্ধ করা হয় তাহলে এই ব্যাংকের মাধ্যমে এই আন্তঃব্যাংকিং কোনো লেনদেন আর করা যাবে না। অনেকের ধারণা এই ৫টা ব্যাংকের এই করুণ পরিণতির কারণ হচ্ছে এই ব্যাংকগুলা থেকে অনেক টাকা তুলে নেওয়া হয়েছে, যে কারণে ব্যাংকগুলা এত পরিমাণ সংকটে ভুগছে।
এটা বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের জন্য খুবই চিন্তাজনক এবং গ্রাহকদের জন্য উদ্বেগের কারণ। তবে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো Bank বন্ধ হয়নি বা দেউলিয়া হয়নি। হয়তো সাময়িক অসুবিধা হয়েছে, কিন্তু বাংলাদেশ ঠিকই সব সমস্যা কাটিয়ে উঠেছে। সুতরাং আমরা আশা করছি বাংলাদেশের এই বৃহৎ পাঁচটি শরিয়াভিত্তিক Bank তাদের সকল সমস্যা কাটিয়ে আবার গ্রাহকের আস্থা অর্জনে সক্ষম হবে। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।